আজকে সারা বাংলাদেশের মানুষ আপনাদের জন্য ঈদের শুভেচ্ছা। গতকাল জাতিসংঘ থেকে গোটা বিশ্ব ইতিমধ্যে জানতে পেরেছেন শেখ হাসিনা ইতিহাসের নজিরবিহীন খুনি প্রমাণিত হয়েছে জাতিসংঘের প্রতিবেদনে। জাতিসংঘের মানবাধিকার কমিশন গতকালকে ফুল অ্যান্ড ফাইনাল ডিসিশন গোটা বিশ্বকে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যাওয়া শেখ হাসিনা বিশ্বের ইতিহাসের নজিরবিহীন লেডি ফেরাউন, খুনি, স্বৈরাচার। এই জন্য আপনাদেরকে ঈদ মোবারক জানালাম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন শেখ হাসিনা তার পতনের কয়েকদিন আগে মিডিয়ার সামনে বলেছিল যে আমি কি অপরাধ করেছি, দেশবাসীর কাছে আমি বিচার চাচ্ছি, কেন আমাকে পদত্যাগ করতে হবে। শেখ হাসিনার সারা গায়ে চুলকানি, আমরা মলম দিব কোন জায়গায়? শেখ হাসিনার অপরাধের কোনো শেষ নেই। শেখ হাসিনা খুন, গুম, হত্যা, দর্শন লীগের মাজননী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় হাসিনা জড়িত। কিন্তু ইতিমধ্যে জাতিসংঘকে ধন্যবাদ আমরা সারা বাংলাদেশের মানুষ জানাই, ভারত এবার ভারতের পালা। হাসিনার মতো একটা কালপিটকে আশ্রয় প্রশ্রয় দিয়ে গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীর কাছে একটা ক্রিমিনাল রাষ্ট্রে পরিণত হয়েছে। ভারতের নরেন্দ্র মোদী প্রমাণ করেছে তিনি গণহত্যাকারী, খুনি, ফ্যাসিস্ট, স্বৈরাচারী হাসিনার আশ্রয়দাতা এবং প্রশ্রয়দাতা। আজকে হাসিনার প্রত্যেকটা খুনের সাথে, প্রত্যেকটা গুমের সাথে ভারতের বিজেপি নেতারা জড়িত। আজকে হৃদয়ে রক্তক্ষরণ হয়। আজকে বাংলাদেশে কিছু হেদায়েত বঞ্চিত আবাল মার্কা ছাগলের বাচ্চারা বলে যে শেখ হাসিনা ভালো ছিল। আরে ভাই, শেখ হাসিনা চতুর্ভুজ জানোয়ারের চাইতে খারাপ, এটা আজকে জাতিসংঘ প্রমাণ করেছে। অত্যন্ত কষ্ট লাগে ভাই। শেখ হাসিনা সব সময় কথা বলতো ফেরেশতার মতো, কাজ করতো সে শয়তানের মতো। শেখ হাসিনাকে মানুষ পাগল হিসাবে চিহ্নিত করেছে, সে একটা সাইকোপ্যাথ। আজকে যারা আওয়ামী লীগ করে, হাসিনা তাদেরকে সাইকোপ্যাথ বানিয়ে দিয়েছে। অর্থাৎ তারা অন্ধভক্ত, তাদের আপা চলে আসবে, তাদের আপা আবার আসবে, এই দেশে নাকি আবার হাসিনা দাঁড়াবে। আজকে জাতিসংঘের মধ্য দিয়ে গোটা বিশ্ব যেমন অবগত হয়েছে যে হাসিনার রাজনীতি প্রায় শেষ, এরপরে হাসিনার পক্ষে যারা স্লোগান দিবে প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসতে হবে। হাসিনা রাষ্ট্রদ্রোহী, হাসিনা মানবতার ভয়ঙ্কর অপরাধী। এত কিছু প্রমাণ দেওয়ার পরে আপনি চায়ের দোকানে বসে রাস্তাঘাটের সিপা গল্লির থেকে একটা কুসংস্কার ছড়াবেন যে হাসিনা ভালো ছিল। আরে ভাই, শেখ হাসিনা কেমন মানুষ ছিল?
আজকে গোটা দুনিয়ায় জেনেছে, কিন্তু আওয়ামী লীগের আপদ মস্তক তেলাপোকা মার্কা নেতাদের কিভাবে বুঝাবেন আপনি? কারণ এরা হাসিনার অবৈধ টাকা খেয়ে দেশের মধ্যে একটা নাশকতার বিরাজ করা শুরু করে দিয়েছে। ইতিমধ্যে ওই গাজীপুরের মেয়র জাহাঙ্গীর কালপিট বলেছিল যে আমরা ঢাকা শহরের মানুষকে রাতে ঘুমাতে দিব না। ইতিমধ্যে প্রশাসনের অভিশপ্ত কুলাঙ্গার ওই বেনজির আহমেদ দুর্নীতিবাজ বিদেশে পলাতক অবস্থায় বাংলাদেশ পুলিশ বাহিনীকে উস্কানি দিচ্ছে। সে বলতেছে 90% পুলিশ নাকি আওয়ামী লীগ করে। তার মানে শয়তান মরার আগেও সোজা হয় না। আওয়ামী লীগের হাসিনা সহ আওয়ামী লীগের প্রশাসন সবগুলা হেদায়েত বঞ্চিত জাহান্নামের নরকে। এই লোকগুলাকে আইনের আওতায় আনাটা আমাদের দরকার ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, দেশ স্বাধীন হওয়ার 6 মাস পরেও আওয়ামী লীগের ফ্যাসিজমের কোনো বিচার করতে আমরা পারি নাই। এর কারণটা হচ্ছে একদম পরিষ্কার, ডক্টর ইউনূস সাহেব স্বীকার করেছেন যে অন্তর্বর্তী সরকারের ভিতরে হাসিনার দোসররা এখনো ঢুকে আছে।